এই পৃথিবীর মধ্যে থাকবে আমাদের কর্ম, আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ চিরদিন দুনিয়াতে থাকবে না, কিন্তু তিনটা কাজ যদি করে, এই তিনটা কাজের বদলতে কিয়ামত পর্যন্ত তার আমল নামার মধ্যে, কবরের মধ্যে সব পৌঁছতে থাকবে। জোরে বলি না সুবহানাল্লাহ। একটা হচ্ছে নেক কাজ, একটা কি নেক কাজ। এই নেক কাজের ধরন অনেক। এই সমাজে, পৃথিবীতে এমন কিছু কাজ আছে যেই কাজগুলো হচ্ছে ধর্মীয় কাজ, যে কাজগুলো হচ্ছে মানবিক কাজ, সামাজিক কিছু কাজ আছে, এইগুলাকে বলা হয় সদকায়ে জারিয়া। এগুলাকে কি বলা হয়? জারিয়া। মানুষ এই পৃথিবীতে থাকার জন্য, বসবাস করার জন্য প্রাচীর করে, অট্টালিকা করে, কিন্তু যেই মসজিদে আমরা বসে আসছি, মসজিদের জায়গা দেওয়ার থেকে এ পর্যন্ত এই এলাকার মানুষ কালের বিবর্তনে সময়ে সময়ে কেউ বুদ্ধি দিছে, কেউ পরামর্শ দিছে, কেউ টাকা দিছে, কেউ সম্পদ দিছে, যার কারণে এখানে মসজিদটা দাঁড়িয়ে আছে, ঠিক না বলেন? কিন্তু গিয়ে দেখেন যারা এক সমবুদ্ধি দিছে তাদের বাড়িটাও ঠিক মতো নাই, যারা জমি দিছে তাদের বাড়িটাও ঠিক মতো নাই, যারা এক মুষ্টি চাউল দিছে তারাও নাই, তাদের বাড়িও নাই, কিন্তু মসজিদ আছে কিনা বলেন? মসজিদ আছে কিনা? কিন্তু বাড়ি আছে, বাড়িতে ভালো কাজ হয় না। কিন্তু এখানে যেটা দিছে, এই এক মুঠ চালের উপরে যে মসজিদটা দাঁড়িয়ে আছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা? এখানে মানুষ সাজদা দিবে, মানুষ ইবাদত করবে, জিকির আজকার করবে। যাদের সহযোগিতায় এই জায়গাটা নির্মাণ হয়েছে, এই জায়গাটা মসজিদে রূপান্তরিত হয়েছে, মসজিদ যতদিন থাকবে তাদের, তারা দুনিয়াতে থাকবে না, আমরাও দুনিয়াতে থাকবো না, কিন্তু মসজিদের বদলতে কবরের মধ্যে শুয়ে শুয়ে এখানের আমল নামা তাদের কবরের মধ্যে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মসজিদের ব্যাপারে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। সম্পদ হইলে যে মানুষ মসজিদ বানাইতে পারবে এটা ঠিক না।
এই মসজিদের যে ইটগুলা লাগানো হয়েছে, যে আগুনের চল্লির মধ্যে লক্ষ লক্ষ ইট পোড়ানো হয়েছে, সব ইটগুলা কিন্তু এই মসজিদে লাগে নাই। লাগছে? লাগে নাই। সকলের টাকাও মসজিদে লাগে না। যাদের টাকা, যাদের পরিশ্রম মসজিদে লাগে, তারা পরম ভাগ্যবান। জোরে বলি না সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, এটা কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন যারা মসজিদে মহব্বত করে, মসজিদ যারা নির্মাণ করে, মসজিদের খেদমত যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ওই মানুষগুলাই মসজিদ নির্মাণ করবে যারা মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর উপর ঈমান এনেছে। জোরে বলি না সুবহানাল্লাহ। যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহকে মনে প্রাণে যারা বিশ্বাস করেছে, ওয়াল ইয়াউমিল আখির, এই পৃথিবীটা তার চিরস্থায়ী নয়, এই পৃথিবীর পরেও তার একটা জীবন আছে। অর্থাৎ আখেরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, আখেরাতের প্রতি যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সকল ব্যক্তিরাই মসজিদ নির্মাণ করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু সব মানুষের কথা বলেন নাই, আল্লাহ তাআলা সব মানুষের কথা বলেন নাই। তাহলে যারা আমরা মসজিদের সাথে আমাদের সম্পর্ক আছে, যে যেভাবে হোক, তাহলে আল্লাহর কোরআনের আয়াত প্রমাণ করে নিশ্চয় আমরা আল্লাহকে বিশ্বাস করেছি, আখেরাতকে বিশ্বাস করেছি। জোরে বলি না সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? মসজিদের খেদমত করতে হলে যে খেদমত করবে বুঝতে হবে সে আল্লাহকে বিশ্বাস করে, আখেরাতকে কি করে বিশ্বাস করে। মসজিদের একজনের একজন দ্বারা মসজিদ নির্মাণ হয় না, একজনের দ্বারা কি হয় না। কেউ হয়তো বা টাকা দিবে, কেউ হয়তো বা তার টাকা দেওয়ার সামর্থ্য নাই, মসজিদে তার জান পরিশ্রম দিয়ে কাজ করে নাকি? একক অর্থে কি মসজিদ নির্মাণ হয়? হয় না। কেউ হয়তো বা কিছুই দিতে পারে না, মসজিদটা আয়সা ঝাড়ু দেয়। যদি বলি না সুবহানাল্লাহ। মসজিদের খেদমত করে, আনজাম দেয়, পরামর্শ দেয়। আল্লাহ বলেন তারাই মসজিদ নির্মাণ করবে। তারা কারা? তাদের পরিচয় কি? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি বলি না সুবহানাল্লাহ।
যারা আল্লাহর প্রতি ঈমান আন। তাহলে এতটুকু বিশ্বাস করি, যারা আমরা মসজিদের খেদমত করি, আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? জোরে বলি, করি কি করি না? আখিরাতকে বিশ্বাস করি কি করি না? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা পড়ি আমিন। ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, মসজিদ নির্মাণ করেই তারা ক্ষান্ত হয় নাই, মসজিদ নির্মাণ করেই তারা বসে থাকে নাই। তাদের পরিচয়টা কি? ওয়া আকামাস সালাতা, তারা নামাজ আদায় করেছে। ওয়া আতাজ যাকাত, তারা যাকাত প্রদান করেছে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করে নাই। জোরে বলি না সুবহানাল্লাহ। তাদের পরিচয় দেখছেন কয়টা? এক, আল্লাহর প্রতি বিশ্বাস এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাস এনেছে, আনার পরেও তারা ক্ষান্ত হয় নাই, মসজিদ কমপ্লিট করে তারা বসে থাকে নাই, তারা নামাজ আদায় করেছে এবং যাকাত দিয়েছে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা দুনিয়ার কাউকে ভয় করে নাই। তারা কাকে ভয় করছে? জোরে বলেন না, কাকে ভয় করেছে? আল্লাহর ভয়টা থাকতে হবে তো। আল্লাহ বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা দুনিয়ার কাউকে ভয় করে নাই, তারা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে ভয় করেছে। আল্লাহ বলেন এই সকল কোয়ালিটি দিয়ে যারা মসজিদে নির্মাণ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি পুরস্কার দেব না? আমি আল্লাহ কি তাদেরকে সম্মান সম্মানের আসীনে আমি আল্লাহ কি তাদেরকে কি বসাবো না? তাদের ব্যাপারে আল্লাহ বলেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওই ব্যক্তিগণকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৎ পথ প্রাপ্ত, সৎ পথে অতিক্রম করি, সৎ পথের সৎ মতের উপর আমি আল্লাহ তাদেরকে অবিচল অবিচল রাখি। জোরে বলি না সুবহানাল্লাহ। যারা এই কাজগুলো করবে, এই কাজের উপর যারা ইস্তেকামত থাকবে, আল্লাহ বলেন আমি তাদেরকেই সৎ পথে চালাই, সৎ পথের উপর তাদেরকে অবিচল অটট রাখি। জোরে বলি না সুবহানাল্লাহ। তাই সৎপথ দেওয়ার, সৎ পথের সন্ধান, সৎ পথ পরিচালনার মধ্যে যিনি আমাদেরকে মসজিদে আসার সুযোগ দিয়েছেন তিনি কে? জোরে বলি না তিনি কে? চাইলেই মসজিদে আসতে পারবেন না, টাকা হইলেই মসজিদ বানাইতে পারবেন না, টাকা হইলেই সবকিছু করা যায়।
বাঁশঝাড়ের সব বাঁশ মসজিদে লাগে না, কিছু কিছু কাজ বাঁশ অন্য ঝাড়েও লাগে, অন্য কাজেও কি লাগে। তো সুতরাং আমার টাকাটা যখন মসজিদে লাগবে, এই মন মানসিকতা যখন আমার তৈরি হবে, তাহলে বুঝতে হবে এই অর্থটা আল্লাহ মসজিদের জন্য কবুল করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে মসজিদের জন্য কবুল করা মানে আল্লাহ আমাকে নিশ্চয় সৎ পথে চলমান রাখতেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর হস্তে একখানা মসজিদ ঘর নির্মাণ করিয়াছে, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতে একটি বালাখানা নির্মাণ করেন। জোরে বলি না সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার থাকার জন্য একটি ঘর নির্মাণ করে যে ব্যক্তি মসজিদে নির্মাণের আঞ্জাম দেয়। শুধু তাই নয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন, দুনিয়ার কত জায়গা আছে, দুনিয়ার সৌন্দর্য চাকচম্য জায়গা আছে, সমস্ত জায়গার কথা আল্লাহর হাবিব বলেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাররুল বিকা'i আসওয়াকুহা ওয়া খায়রুল বিকা'i মাসাজিদুহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভূপৃষ্ঠের মধ্যে বাজারগুলি হলো খারাপ স্থল, আর পক্ষান্তরে মসজিদগুলো হলো ইহার চাইতে উত্তম। জোরে বলি না সুবহানাল্লাহ। বাজারের চাইতে, দোকানপাটের চাইতে সব চাইতে উত্তম জায়গা, সব চাইতে নিয়ামতের জায়গা, সব চাইতে ভালো জায়গা হচ্ছে মসজিদ। জুড়ে বলি না সুবহানাল্লাহ। তাহলে এমন একটি ঘর আপনি নির্মাণ করছেন, এমন একটি ঘর আপনি সাজাইছেন, যেই ঘরে মানুষ প্রবেশ করে গুনাহ নিয়া, আর যেই ঘর থেকে মানুষ বাহির হয় বেগুনাহ মাসুম হইয়া। জোরে বলি না সুবহানাল্লাহ। যেই ঘর থেকে মানুষ বাইর হয় আল্লাহ ওয়ালা হইয়া, তাহলে এমন একটি ঘরে আমরা আসতে মন চায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, খলাতিল বিকাউ হাওলাল মসজিদ, মদিনা শরীফের মসজিদের পাশে একখানা জমিন খালি ছিল।
ফাআরাদা বানু সালিমাতা, এই জমিনের মালিক ছিলেন বানি সালিমা নামক সম্প্রদায়ে ওই বান ওই ব্যক্তি আইয়াং তালিবু কুরবাল মসজিদ, সে চিন্তা করল নবীর মসজিদের পাশে যেহেতু আমার একটা জায়গা আছে, ওই মসজিদে নববীর পাশে মসজিদের পাশে আমি আমার ঘরটা নির্মাণ করতে চাই। এই জন্য ফাবালাগা যালিকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীর দরবারে এই বিষয়ে এসে আলোচনার জন্য আসলেন। ফাকাল লাহুম বালাগানিয়া ফাকাল লাহুম বালাগানি আন্নাকুম তুরিদু আইয়ানকালিবু কুরবাল মসজিদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বানি সালিমাকে ওই বানি সালিমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করিলেন। ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ, বানি সালিমাকে জিজ্ঞাসা করিলেন, তুমি নাকি মসজিদের পাশে ঘর নির্মাণ করতে চাচ্ছ? বানি সালিমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছা পোষণ করেছি মসজিদের পাশে যেন আমার বাড়িটা হয়, যেন আজান হলে যেন আমি মসজিদের মসজিদের মধ্যে দ্রুত যেন আসতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কদ আরাদনা যালিক ফাকালা ইয়া বানি সালিমাতা দিয়ারাকুম তুকতাব আথারাকুম। আল্লাহর হাবিব বানি সালিমাকে বললেন, তুমি যেখানে আছো সেখানে তুমি থাকো, কেননা আজান হলে যখন তুমি ঘর থেকে যখন বাহির হয়ে যখন মসজিদে নামাজ পড়ার জন্য যখন তুমি হাঁটি হাঁটি পা কা পা করে কদমটা ফেলে ফেলে যখন তুমি মসজিদের দিকে যখন রওনা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দূরে থাকার কি ফজিলত, মসজিদে আসতে যতটা কদম তোমার জমিনে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কদম তোমার ওই হাঁটি ওই হাঁটাটা আমার আল্লাহ নেকি দ্বারা বদল করে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। মসজিদের নিয়তে যদি কেউ বাইরে বাড়ি থেকে বাহির হয়, তার প্রত্যেকটা কদম আসা আসতেও সওয়াব হয়। জোরে বলি না সুবহানাল্লাহ। এটা নিয়তটা কিসের? মসজিদের। নিয়তটা কিসের? মসজিদে মানে নামাজের নিয়তে আপনি বাহির হয়েছেন, বাড়িটা দূরে, আসতে যতটা কদম তত নেকি। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য ফিকার কিতাবের মধ্যে এসেছে মসজিদ কেমন। আমরা অনেক সময় মসজিদ একটা ঘর, একটা সাধারণ একটা ঘরের মতো মনে করি যে এটা তো আমরাই বানাইছি, এটা রড সিমেন্ট টাইলস এগুলো তো আমরাই কিনে দিছি, তো এটার মধ্যে বিশেষত্ব কি? ফিকার কিতাবের মধ্যে এসেছে, ফতোয়ার কিতাবের মধ্যে এসেছে। অনেক সময় দেখবেন মসজিদের আঙ্গিনার মধ্যে কিছু পাখি বাসা বাঁধে, বাঁধে কি বাঁধে না? জোরে বলি, বাঁধে কি বাঁধে না?
ফেকার কিতাবের মধ্যে এসেছে, পাখিটা বাসা বাঁধতে গিয়ে যে খড়কুটা ব্যবহার করেছে, এই খড়কুটা যদি কোনো কারণে যদি ওই খড়কুটাগুলোকে যদি মসজিদ থেকে বাহির করতে হয়, দূরে কোথাও যদি ফালাইতে যদি প্রয়োজন হয়, এমন এক জায়গায় ফালাও যেই জায়গায় ফালাইলে মানুষের পার নিচে এই খড়কুটাগুলো পড়বে না। জোরে বলি না সুবহানাল্লাহ। মসজিদের সাথে সম্পর্ক রাখার কারণে মসজিদের দেওয়ালের সাথে ওই খড়কুটার স্পর্শ লাগার কারণে তার মর্যাদা এত বেড়ে গেছে, এমন জায়গার মধ্যে তাকে ফালাও যেই জায়গার মধ্যে ফালাইলে মানুষের পায়ের নিচে পড়বে না। তাহলে এই মসজিদের সাথে যাদের সম্পর্ক হবে, এই মসজিদে যাতে যারা প্রবেশ করবে তাদের মর্যাদা কেমন হবে? জোরে বলি না সুবহানাল্লাহ। একটা সাধারণ একটা খড়কুটা বন মসজিদের সাথে লাগছে, তাকে এমন জায়গায় ফালাও যেই জায়গায় ফালাইলে মানুষের পায়ের নিচে কি করবে না, পড়বে না। এটা মসজিদের দেওয়ালের সাথে লাগছে। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার সম্পর্ক যদি মসজিদের সাথে হয়, তাহলে আমার আপনার মর্যাদা কেমন হবে? জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে মসজিদে আসে, মসজিদে আসার নিয়ত করলে মসজিদে আসতে যতটা কদম পড়বে ততটা নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা সাধারণ ঘর নয়, এটা আল্লাহর ঘর। এটা কার ঘর? আল্লাহর ঘর। তা আল্লাহর ঘর নির্মাণ যেহেতু করছি, এই ঘরের হেফাজত করার দরকার আছে না নাই? হেফাজতের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? ওয়া আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন ইয়াকুনু হাদিসুহুম ফি মাসাজিদিহিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটি যুগ আসিতেছে যখন লোক মসজিদে বসিয়া পার্থিব কথা বলিবে, মসজিদে বসিয়া অযথা কথা বলবে। আল্লাহর হাবিব এই যুগের সম্পর্কে জানে কি জানে না? জোরে বলি, জানে কি জানে না? কারণ কি? আল্লাহর হাবিবকে আমার আল্লাহ সেই জ্ঞান দান করেছেন। শুরুর জ্ঞান, সৃষ্টির শুরুর জ্ঞান আল্লাহর তা হাবিবকে দান করেছেন। সৃষ্টির শেষে কি হবে সেই জ্ঞানও আমার আল্লাহ তার হাবিবকে দান করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। দেড় হাজার বছর পর আমাদের কি আচরণ হবে আল্লাহর হাবিব সেই খবরও জানতেন, সেই খবর জানাইছেন আমার আল্লাহ। এই জন্য তো নবী শব্দের অর্থ হচ্ছে গাইবে খবর দেনেওয়ালা। জোরে বলি না সুবহানাল্লাহ। গায়েবকে অনেকে ভুল বুঝেন যে গায়েব একমাত্র জানেন আল্লাহ। হ্যাঁ, গায়েব আলিমুল গায়েব, যেটা আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। জোরে বলি না সুবহানাল্লাহ।
আর আমার নবীকে আমার আল্লাহ এমন গায়েবের সংবাদ জানাইছেন যে গায়েবের খবর উম্মত কেউ জানে না। সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব তার জবান মুবারকে এই যুগের কথা বলেছেন। এই জন্য তো বলা হয়েছে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। জোরে বলি না সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের কি বিজ্ঞান এই যুগে এসে যা আবিষ্কার করেছে, এই যুগের কথা, এই বিজ্ঞানের তথ্য আমার রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছেন। জোরে বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুগের ব্যাপারে বলেন, এমন একটা যুগ আসবে যেই যুগে মানুষ মসজিদে বসে অযথা কথা বলবে। কি কথা বলবে? অযথা কথা বলবে। কারণ দেখেন, শুরুতেই আল্লাহ কোরআনে বলেছেন তাদের কথা যারা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এরপরে কি বলেছেন? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যাদের অন্তরে একমাত্র আল্লাহর ভয় থাকবে, তার যার অন্তরে আল্লাহর ভয় থাকবে এই মানুষটা মসজিদে কখনো অযথা কথা বলতে পারে না। এই জন্য রাসূলুল্লাহ বলেন, ফি আমরি দুনিয়াহুম ফালা তুজালিসুহুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ বলেন, তোমরা তাদের সঙ্গে, তোমরা তাদের সহিত বসিও না যারা মসজিদে অযথা কথা বলবে, যারা মসজিদে অনর্থক কথা বলবে, যারা মসজিদে বসে ফাহাশা কথা বলবে, ওই সকল ব্যক্তিদের সঙ্গে তোমরা বসিও না, তাদের সঙ্গী হয়ো না। এরপরের কথাটা আল্লাহর হাবিব কত শক্ত কথা বলেছেন, ফালাইসা লিল্লাহি ফিহিম হাজা। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সকল বান্দাদের ব্যাপারে কি বলেন, যারা মসজিদে অযথা কথা বলে তাদের দ্বারা আল্লাহর কোনো প্রয়োজন নাই। তাদের ব্যাপারে কি বলছেন? যারা মসজিদে অযথা কথা বলে, মসজিদের হেফাজত করে। মসজিদের হেফাজত মানে কি? পুলিশ দিয়ে পাহারা দেওয়া। মসজিদের হেফাজত কি? পুলিশ দিয়ে পাহারা দেওয়া, যে আমরা নামাজ পড়ে চলে গেছি, আপনি চব্বিশ ঘন্টা পাহারা দিবেন, এটা মসজিদের হেফাজত না। মসজিদের হেফাজত হচ্ছে আপনি মসজিদে প্রবেশ করছেন, আপনি দেখবেন মসজিদের কোন জিনিসটা প্রয়োজন, আপনি দেখবেন কোন জিনিসটা মসজিদের সৌন্দর্যকে নষ্ট করছে, আপনি পারলে নিজে সেটা ঠিক করে দেবেন। এটা কি? এটা কি মসজিদের হেফাজত? আপনি দেখছেন যে মসজিদের এই জিনিসটার কারণে আরেকটা জিনিস নষ্ট হচ্ছে, আপনার চোখে ধরা পড়ছে, আপনি ওই জিনিসটা কি করা, শুধরায় দেওয়া, এটা কি আপনি মসজিদের কি করলেন? হেফাজত করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে মসজিদে আপনি অযথা কথা বললেন না, মসজিদে যখন ঢুকছেন আপনার ভিতরে একটা ভয় থাকবে, সেই ভয়টা কার? জোরে বলি, সেই ভয়টা কার? যেই মসজিদের একটা খড়কুটা লাগলে যদি তার মর্যাদা বেড়ে যায়, তাহলে আমি সেই মসজিদ আসে আমার মর্যাদা আছে কিনা বলেন? তাহলে আমার মর্যাদা আমি কেন নষ্ট করি? আল্লাহর হাবিব বলেন, ওই সকল ব্যক্তির দ্বারা আল্লাহর কোনো প্রয়োজন বা কোনো কিছু আসে যায় না। নামাজ পড়তে পারেন, রোজা করতে পারেন, সেজদা দিতে পারেন, এগুলা আল্লাহর কোনো যায় আসে। আল্লাহ রব্বুল আলামিন, আপনি কোন বংশের লোক, আপনার চেহারা কত সুন্দর, আপনার পোশাক কত সুন্দর, এইগুলা আমার আল্লাহ দেখে না। আল্লাহ রব্বুল আলামিন দেখে বান্দার অন্তর, বান্দার অন্তরটা কত পরিষ্কার, বান্দার অন্তরে কোনো যাই ঝামেলা আছে কিনা। এই অন্তরটা যদি সক্রিয়ভাবে সক্রিয়ভাবে একমাত্র শুধু আল্লাহর জন্য হয়, আমার আল্লাহ বলেন ওই বান্দার অন্তরটা আমি কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই অন্তরটারে আমি আল্লাহ রব্বুল আলামিনের আরশ আজিম বানাই। জোরে বলি না সুবহানাল্লাহ। কোথাও আমার স্থান হয় না, আমার ওই মুমিন বান্দার অন্তরটারে আমি আল্লাহ আরশে আজিম বানাই। জোরে বলি না সুবহানাল্লাহ। আর যার অন্তরটা আরশে আজিম হয়ে যায়, তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার মারেফত বর্ষিত হতে থাকে। জোরে বলি না সুবহানাল্লাহ। সে বসবে মসজিদে, কিন্তু তার নজর থাকবে আরশে আজিমে। সে বসবে মসজিদে, তার নজর থাকবে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে। জোরে বলি না সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বিজ্ঞানী। আল্লাহ যে বলেছেন আমি আমার হাবিবকে শুরুর এবং শেষের জ্ঞান দান করেছি। আল্লাহর হাবিব বলেন, ওয়াকাল নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম মান আকালা মিন হাদিহি শাজারাতিল মুনতিনাতি ফালা ইয়াকরুবান্না মাসজিদানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে ব্যক্তি এই দুর্গন্ধ গোল্লা ভক্ষণ করে এবং সে যেন মসজিদের নিকটে না আসে। সে যেন কি করে? মসজিদের নিকটে না আসে। তাহলে আমাদের মধ্যে অনেকেরই পান সিগারেট খাওয়ার অভ্যাস আছে, আছে না নাই? এগুলো যদি ছাড়ার জন্য তো যারা বেচে তারাই বলে এগুলো খাইলে কি হয়, ক্যান্সার হয়, ফুসফুস হয়, তারপরে আপনি মানতেছেন না। হুজুরে আর কষ্ট করে বলা লাগবে না, যারা বিক্রি করতেছে, যারা উৎপন্ন করতেছে তারাই বলতেছে এটা আপনার জন্য ক্ষতিকর, তারপরেও আপনি খাচ্ছেন। তো খান, ভালো কথা, কিন্তু নামাজের সময় এই যে দুর্গন্ধ নিয়ে মসজিদে ঢুকেন, আল্লাহর হাবিব সেটাকে নিষেধ করেছেন। সেটাকে কি করেছেন? নিষেধ করেছেন। দুর্গন্ধযুক্ত জবান নিয়ে যেন মসজিদে যেন প্রবেশ না করে। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাল মালাইকাতা ইয়াতাআযনা মিম্মা ইয়াতাআযনা মিনহুল ইনসান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুর্গন্ধযুক্ত যারা নিয়ে মসজিদে প্রবেশ করে, তারা শুধু এই নিষেধ করার পরে যারা ঢুকে, আল্লাহর হাবিব বলেন ফা ইন্নাল মালাইকাতা, তাদের এই দুর্গন্ধের জন্য ফেরেশতারাও কষ্ট পায়, আর হলো মিনহুল ইনসান, এবং মানুষও সেই কষ্ট পায়। ঠিক কিনা বলেন? এখন আপনি পান খান আর সিগারেট খান, এটা বন্ধ করার জন্য যারা বানায় তারাই নিষেধ করে, আমরাও নিষেধ করি। এখন মানার দায়িত্ব কার? আপনার। মানার দায়িত্ব আপনার, কিন্তু আপনি মানলেন না। আপনি নামাজ পড়তে যে আসলেন, আপনি যার পাশে দাঁড়াইলেন সে তো এই দুর্গন্ধটা সহ্য করতে পারে। তাহলে আবাদতের একটা বৈশিষ্ট্য হচ্ছে কাউকে কষ্ট দিয়ে আবাদত কবুল হবে, কাউকে কষ্ট দিয়ে কি হবে না, আবাদত কবুল হবে না। আপনি আবাদত করেন, আপনার দ্বারা যেন অপরজনের সমস্যা না হয়। এই জন্য যারা খান অন্ততপক্ষে নামাজের নামাজের সময়টা খায়েন না। পান যারা খান ভালো করে কুলি করবেন, মেসওয়াক করবেন। সিগারেট যারা খান অন্ততপক্ষে নামা নামাজের আধা ঘন্টা আগে এগুলো বন্ধ করে দিয়ে, কারণ স্পষ্ট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুর্গন্ধযুক্ত নিয়ে যেন কেউ মসজিদে প্রবেশ না করে। বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদেরকে মসজিদের হেফাজত, মসজিদের কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক আমাদের সকলকে দান করুক, আমরা পড়ি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে মসজিদের পাইবন্দি মসজিদে নির্মাণ করার তৌফিক দিয়েছেন এবং এই মসজিদে নামাজ আদায় করার তৌফিক এবং যথাযথ যাকাত আদায় করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, আমরা পড়ি আমিন। যারা কাবলা।